ফোন কোথায় গেল?
লাইট এলো।
তুমি ফোন কোথায় রাখছো? কি করে এটা ফোন
ওই ফোনটা হলো না গো, ওই তো বাথরুমে।
বাথরুমে রেখেছে, নিয়ে খুঁজে পাচ্ছে না।
কি রে বাবা, কি celebration
এই দেখো, এ মা কি হাসি রে, কি হাসি, কি হাসি দেখো, তুই আমার কি
কি হচ্ছে, কি হচ্ছে এটা, এটা কি হচ্ছে?
এই একটু স্লো, এটাতে ভিডিও করবি, আমি এডিট ফেডিট যা করার করে নেবো, যেন আসে ঠিকঠাক।
হাসি,
হ্যাঁ
এ রে কি হাসি, কি হাসি, উতুলে আমার উতু কান করতে আমার পুতুকে ওরে আরে গোলা দিদি দেখছে মা, কাঁদা কাঁদে আমার চোখগুলো করছে মা। পুতুনে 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 পুতু
ছবি পুতু হ্যাঁ দেবো না, পয়সা লাগবে।
ছবিগুলো আমাকে দেবো। হুম, ভিডিও করছি।
পুতু পুতু পাঁচ ছবি পঞ্চাশ টাকা গুলো লাগবে, তা পুতুর ছবি বলে কথা।
কেমন জলে খেলছে দেখো, চান করে করে কি হয়েছে দেখো, চান করে করে কি অবস্থা উঠু দেখ, চানে ভয়
কত
কি করছো এটা, কি করছো? চান করছো, চান করছো?
আজকে পুতুর কত শিফটে কত শিফটে ফটোশুট হবে এখন মা আর মাটি করতে।
হ্যাঁ, ছাই ছাই।
দেখি
দেখ, গায়ে জল বসে না, এমনি খেয়েছে যে আধ ঘন্টা আগে
এ তপাং
কি মজা পেয়েছে,
তপাং, আর একটু খাড়া করানো যাবে গো?
হুম,
আর একটু খাড়া করানো যাবে না? একটু খাড়া করানো যায় নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ধরে থাকো, একটু ধরে থাকো এইভাবে।
ওটা ছোট করে দাও, ওটা
এটা ছোট করতে হবে না,
তুমি ধরে থাকো না, ওরকম ভাবে ধরে থাকো, আমি পেছন থেকে উড়িয়ে দিতে পারবো। কই টাকা মা আমার, মা টাকা।
বাজে লাগবে, একটু ছোট করে দাও, টুস করে।
এটা ধরো কেউ।
বলে এটা ধরো ফুল মালটা, মালটাকে ধরো কেউ।
এটা কি, এটা এটা কি?
জল পেয়ে কি খুশি দেখ।
আব ঠিক আছে, বসে পড়ি। পুজো পেছন থেকে চেয়ারটাকে সরিয়ে দাও তো।
কত
পুজো লাকু যা যা পাশে যা, বুনুর কাছে যা, বুনুর কাছে যা।
এত নেই, বসো ওখানে বসো।
বসেছে, নাও হাতে নাও।
খলবল করছো কই? খলবল
বসে আছি।
খলি বলি খলি বলি খলি বলি তুতুম তুতুম, খলি বলি খলি বলি খলি বলি।
বলছি দেখ
থামো, স্লো মোশন কই? স্লো মোশন, হ্যাঁ স্লো মোশন।
দেখো।
একটু খলবল কর, একটু খলবল কর স্লো মোশনে।
হ্যাঁ, লাফাও লাফাও লাফাও, সাঁতার কাটো সাঁতার কাটো সাঁতার কাটো।
একটু একটু তুলে দাও বাবা, একটু একটু খাড়া করে দাও।
সাঁতার কাটো না, ছেলে ছেলে সাঁতার কাটো এই করে।
হ্যাঁ এবার এবার ছেড়ে দাও, তুমি চলে যাও। তাহলে একটু হেলান দিয়ে দাও যাতে থাকতে পারে।
হয়েছে দেখ, ধরছে
সোনাটা সোনাটা কই বুধুটা? লাল টমাটল বলে মজেদার, আহা টমাটল বলে মজেদার। একটু তুই বুলবুল পাখিটা কর, তবে তো হাসবে ছেলে আমার।
বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব ছন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে, ঝিঝির ঝিঝির ঝর্ণা যেথায় কুলকুল কুলকুল রোজ বয়ে যায়, ব্যঙ্গমা ব্যঙ্গমি গল্প শোনাই, রাজার কুমার পক্ষীরাজ চড়ে যায়, ভোরবেলা পাখনা মেলে দিয়ে তোরা এলি কি বল না সেই দেশে বেরিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা
হ্যাঁ এই তো, হ্যাঁ ও মা ও মা, এ তুমি এদিকে আসো তো, তোমাকে দেখা তাকাচ্ছে।
গান শুনিয়ে।
এই যে পুটু, এদিকে এদিকে দেখো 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 দেখো, শোনা শোনা,
এক যে ছিল মাছি, তার নামটি ছিল পাচি। এক যে ছিল মাছি,
থাক না, একটু হাস বাবু,
নাচে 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 নাচে।
তার নামটি ছিল পাচি। উঠতে উঠতে পাচি গিয়ে পড়ল রাঁচি।
ফুটে ফুটে
আর একটা মৌমাছি, তার বাড়িও সাচি।
এই যা ফুটে
আর একটা মৌমাছি, তার বাড়িও সাচি।
থাক থাক থাক, অত জোর করতে হবে না।
গাল দিকে ভালো লাগে দেখতে।
গালে রাখবে না, গালে রাখবে না, গালে রাখবে না, গালে রাখবে না, সব কটাই সরিয়ে দেবে, এবার কাঁদতে লাগবে।
থাকবে না থাকবে না, একটা গালে থাকছে, থাকুক না।
পাচিকে দেখে বললো পাচি আয় দুজনে নাচি। পাচিকে দেখে বললো পাচি আয় দুজনে নাচি।
হ্যাঁ তানবিদ্যা বড় হয়ে গেল, আজকে সিক্স মান্থ হলো ওর।
আজকে ভাতু খাবে, ভাতু খাবে তো, ভাতু খাবে আজকে। আজকে ভাতু খাবে, মাছ খাবে, মাংস খাবে, ডিম খাবে,
এবার সাবান মাখা তুলবো নাকি?
হ্যাঁ
বিরিয়ানি খাবে, পোলাও খাবে, সব খাবে আজকে। বলো।
এবার সাবান মাখা তুলবো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে
এখানে নিয়ে আসি বাবু।
সাবান মাখা তুলতে
নিয়ে আসো, চলো। হুম, এতক্ষণে হাসতে বদমাস।
পাচির হাতে ছিল একটা ছোট্ট মতো কাচি, টুটুং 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 টুটুং। পাচি বললো তার চেয়ে বরং গোপ দুটো তোর চাচি, আই গোপ দুটো তোর চাচি, আই গোপ দুটো তোর চাচি। যেই না গেল গোপ চাচতে ওই বড় মৌমাছির, যেই না গেল গোপ চাচতে ওই বড় মৌমাছির দিল একটা হাঁচি, উঠতে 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 পাচি তখন গিয়ে পড়লো রাঁচি। রাঁচিতে গিয়ে বলল পাচি মরণ হলেই বাঁচি।
দারুণ তো না? এই রে, ওরে বাবা, দিদিমা চান করাবে, ছবি তোলো, চান করার ছবি তোলো।
मछली जल की रानी है, जीवन उसका पानी है।
এই যে পানি ছলাক ছলাক করে দিচ্ছে, ছলাক ছলাক পানি দিচ্ছে।
হ্যাঁ,
সত্যি দেখ করো, ভয় নাই দেখ।
সব ফেলে দাও, গোলাপ ফুলের পাপড়ি তুলবে থাকবে।
না থাক, চান চান করা হয়ে যাক তারপর উঠিয়ে দেবো।
বলে বাবা সোনাটা।
এই গায়ে দেখ সুন্দর,
ছেলে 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 থাক না,
কি বলছো তন্দ্র?
বলছি গায়ে টান করছে, দেখো কেমন সুন্দর।
এই এই
এই আমার স্নান হয়ে গেছে, আমাকে আর ভেজাস না,
এই দেখো শ্যাম্পু করছে, শ্যাম্পু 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 লাইনটা দিবি, সব ছবি কিন্তু
কিচ্ছু দেবো না। পার ছবি পঞ্চাশ টাকা করে লাগবে।
সব ছবি দিয়ে দেওয়া মাসি।
মোটামুটি একশো ছবি তুলেছি।
দিদুকে দিদুনকে আগে দিয়ে দেবা,
দিদুনকে, মাকে, বাপকে বেচেই আমি বড় লোক।
দিদুনকে বাপকে বাড়ি দা।
যাদের ছিল তাদেরকে বেঁচে দেবো।
হ্যাঁ, শ্যাম্পুটা লাগিয়ে একটুক্ষণ ছেড়ে দেবো, দু একটা ছবি তুলে নেবো। মাথায় দু একটা গোলাপ ফুল দিয়ে দেবো আবার পাপড়ি। ও খাড়া করে দিও না চুলটা, খুব বাজে লাগছে দেখতে।
আজকে মজা হচ্ছে, খুব জলে থাকতে পারছে।
হ্যাঁ
আবার একটু পরে যখন হবে তখন দেখবি জল ঘাটবে।
হয়ে গেছে, বেশিক্ষণ তো করা যাবে না, অনেকক্ষণ হয়ে গেল জলে।
না বে অনেকক্ষণ ধরে আছে জলে।
অনেকক্ষণ চলে আছে, ও তো মজা পাচ্ছে।
এতক্ষণে স্নান হয়ে যায় পুজোর।
হ্যাঁ
হ্যাঁ, তার মধ্যে অ টাইম হয়ে গেল।
সব দিনগুলো ওই জন্যই তো অন্নপ্রাশন অন্নপ্রাশনের পরে বাচ্চারা অসুস্থ হয়, কারণ এসব দিনগুলো তো অনিয়ম হবেই। খুব মজা স্নান করতে গেলে।
স্নান করতে ভালোবাসবো।
ডেলি যবে থেকে হয়েছে ডেলি শ্যাম্পু আবার
না কুড়ি দিন না কতদিন করাইনি শুধু,
না, প্রথম দিকে কাঁদতো,
এক মাস থেকে না।
না কুড়ি দিন পর।
কুড়ি দিন একুশ দিন থেকে।
হ্যাঁ
একুশ দিন থেকে স্নান করা।
কুড়ি দিন পর করে।
দেখ দেখ দেখ।
প্রথমে একদিন অন্তর একদিন করাতাম,
হুম,
তারপরে রোজ।
মজা দেখ,
আর কি বলে, প্রথম দিকে কাঁদতো,
এইখানে জল করাতাম খুব তারপরে
হ্যাঁ খুব কাঁদতো,
এইটা বাটি দুটো জল এনে চান করা হতো সাবান।
এখন আর কাঁদে না।
এখন জলের ইয়ে হয়ে গেছে। এ দাঁড়াও, আসো। চুনে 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 রে
হ্যাঁ, রাখলাম, টিফিন রাখলাম, খেয়ে
চুনে চুনা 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 রে গুতু গুতু
দেখো শরীরটা দেখো,
যা
গুতু গুতু গুতু। আজকে এটা এটা নাই লিকুইডটা।
রাখো ওখানেই রাখো, আমি ছবি তুলছি। যা পুতুল, সাবানটা তো আর গায়ের উপর থাকবে না বসানো। সামনে থেকে হাতটা একটু সরাও, পেছনের হাতটা থাকবে। পুতু পুতু, ওই গুলগুলু, পুতু
এই দেখ তোরা তোরা খুব বদমাশ হয়ে গেছে। রোজ জামাটা পা দিবে, পেতে দিবে,
চুনা চুনা সাবানে রেখে গেল।
পুতু, থাকবে না, থাকবে না, না ঠিক আছে, ছবি উঠে গেছে সাবান শুদ্ধ।
হ্যাঁ
কেতুতে খাবার নিয়ে ছবি উঠে গেছে, সাবানের ব্র্যান্ডিং হয়ে গেল।
সরে আয় দিকে কাটবো।
এবার ব্র্যান্ডিং কোম্পানির কাছে টাকা নিয়ে নেবো।
আমি তো ওর পুরো প্রোডাক্ট রেঞ্জ দেখিয়েছি, সেবামের তো উচিত আমাকে টাকা দেওয়া।
হ্যাঁ সব একটু একটু করে সাজিয়ে রেখে একবারে। আর ছবি উঠাবা
না, এবার ভিডিও বন্ধ করে দে,
তেনুটা
কেন থাকবে না,
প্যান্টটা তুলে দে। না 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 না
না হলে তো বাসাতে ধোয়া ধুয়ে হয় না তখন।
নেই তো পাছে ধোয়া ধুই হবে না,
না, ভিডিও ভিডিও তো থাকবে না ওসব।
এই যে মুখটা করে দিই।
তো একটু মুখ টুক করুক তারপরে।
এই মেকআপ মেকআপ ফুটেছে না মেকআপ, হ্যাঁ মেকআপ মেকআপ চলে চলে মেকআপ। দাঁড়া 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 দাঁড়া, চলে চলে মেকআপ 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 মেকআপ।
এখন তখন করছে দেখো জলে।
এই যে শিখেছে, এই যে যখন করতে জানতো না তখন পানি নিজেই কিরকম করতো, মার পুটু মার মার পুটু।
হ্যাঁ
এই যে নিনিমা,
হ্যাঁ না হলে ভালো লাগে বলো, জল নিয়ে খেলবে ভালো লাগবে, তাহলে তো মুখে সাবান মাখাতে পারবো, নাহলে তো মাখাতেই পারবো না।
হ্যাঁ, জল নিয়ে খেলবে ছেলে।
আর গুলু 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 গুলু
আর দিতে হবে না, অনেকক্ষণ হয়ে গেল।
হ্যাঁ, আর দিও না, বেশিক্ষণ দিও না,
গুলু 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 গুলু
খেয়ে নিস না, সাবান খেয়ে নিস না,
দিও না, এরকম কাজ করে।
গুলু গুলু গুলু।
পেট পরিষ্কার হয়ে যাবে তখন।
হ্যাঁ গুলো গুলো হয়ে গেছে,
পাপড়ি গুলা হয়ে গেল।
ঢুকে গেছে খোলাতে। সব তোর হাতে ঢুকে গেছে। হাঁচি, এই যে এই যে শুধু হাঁচি
এই তো।
না আসলে
হাঁচি জল ঢালাটা দিতে পারে।
ফ্যান বন্ধ করে দেবো?
ও তাই তো ভুলে গেলাম।
শাড়ি আর ঘুম পাড়িয়ে দিতে হবে।
জল খেয়ে নিল, জল খেয়ে নিল, জিভ বের করে জল খেয়ে নিল, জিভ বের করে জল খেয়ে নিল। কত খাওয়ার শখ, হ্যাঁ কত খাওয়ার শখ। এবার ভিডিও কল করো, এখন কাপড় ছাড়, এখন কাপড় ছাড়বে।
হুম, বলো টাটা, কত বলো টাটা।
হ্যাঁ।